আপনারা দেখছেন smedia music ভূতের গল্পের আসর। ভিডিওটি কাল্পনিক, যা বাস্তবে কারোর সাথে মিল নেই। কোনো বিষয় বা বস্তুর সাথে মিল পাওয়া গেলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। ধন্যবাদ। এখন আপনাদের শোনাব অভিশপ্ত লাল ব্রিজ। অমাবস্যার রাত, ঘড়িতে তখন রাত একটা বেজে পনেরো। চারপাশ নিস্তব্ধ, শুধু ঝিঁঝি পোকার ডাক আর দূরে শেয়ালের হুক্কা হুয়া কান্না শোনা যাচ্ছে। আরিফ বাইক চালিয়ে ফিরছিল গ্রাম থেকে শহরে। শর্টকাট নেওয়ার জন্য আজও পুরনো লাল ব্রিজের রাস্তাটাই ধরল। এলাকার সবাই জানে এই ব্রিজটা ভালো না। বহু বছর আগে নাকি এখানে এক ট্রাক অ্যাক্সিডেন্টে পুরো একটা পরিবার শেষ হয়ে গিয়েছিল। কিন্তু আরিফ ওসব কুসংস্কারে বিশ্বাস করে না। কুয়াশায় রাস্তা প্রায় দেখাই যাচ্ছিল না। যেই না আরিফের বাইকটা নড়বড়ে লোহার লাল ব্রিজটার ঠিক মাঝখানে পৌঁছাল, হঠাৎ বাইকের হেডলাইটটা দপ করে নিভে গেল। ইঞ্জিনটাও একটা অদ্ভুত শব্দ করে বন্ধ হয়ে গেল। আরিফ বিরক্ত হয়ে বাইক থেকে নামল। ব্রিজের নিচে কালো জল ছলছল শব্দ করছে। বাতাসের শোঁ শোঁ আওয়াজ যেন কানে কানে কিছু ফিসফিস করে বলছে। হঠাৎ আরিফের মনে হল ব্রিজের রেলিংয়ের ধারে কেউ দাঁড়িয়ে আছে। অন্ধকারে ভালো বোঝা যাচ্ছে না। সে পকেট থেকে মোবাইল বের করে টর্চ জ্বালাল। আলো পড়তেই দেখল এক মহিলা রেলিং ধরে নিচের জলের দিকে তাকিয়ে আছে। তার পরনে লাল শাড়ি, কিন্তু শাড়িটা ভেজা আর কাদামাখা। আরিফ সাহসে ভর করে ডাক দিল, কে? কে ওখানে? এত রাতে এখানে কি করছেন? মহিলাটি কোনো উত্তর দিল না, শুধু একটা চাপা কান্নার শব্দ ভেসে এলো। শব্দটা যেন মানুষের গলার নয়, বরং বাতাসের সাথে মিশে থাকা এক হাহাকার। আরিফ কয়েক পা এগিয়ে গেল। শুনছেন? এখানে থাকা নিরাপদ নয়। এবার মহিলাটি ধীরে ধীরে ঘাড় ঘোরাতে শুরু করল, কিন্তু তার শরীর ঘুরল না, শুধু ঘাড়টা অবিশ্বাস্যভাবে একশো আশি ডিগ্রি ঘুরে আরিফের দিকে তাকাল। আরিফের রক্ত হিম হয়ে গেল। টর্চের আলোয় সে দেখল মহিলাটির কোনো মুখ নেই, চোখের জায়গায় দুটো কালো গর্ত, আর মুখের চামড়া যেন পচে গলে ঝুলছে। সেই গর্ত থেকে এক ভয়ঙ্কর খসখসে গলায় আওয়াজ এল, আমার বাচ্চাটা জলের নিচে, তুই যাবি ওর কাছে? আরিফ চিৎকার করতে চাইল, কিন্তু গলা দিয়ে কোনো স্বর বের হল না। সে দেখল ব্রিজের নিচ থেকে কালো জলের মতো ধোঁয়া উঠে আসছে, আর মহিলাটার শরীরটা লম্বা হতে হতে প্রায় দশ ফুট হয়ে গেল। ভয়ে আরিফ বাইক ফেলে উল্টো দিকে দৌড়াতে শুরু করল, কিন্তু যতই দৌড়ায় ব্রিজ যেন শেষ হয় না। মনে হচ্ছে সে একই জায়গায় দাঁড়িয়ে আছে। হঠাৎ তার কানের ঠিক কাছেই সেই পচা গলাটা ফিসফিস করে উঠল, পালিয়ে লাভ নেই, তুই এখন আমাদের অতিথি। আরিফ অনুভব করল একজোড়া বরফের মতো ঠান্ডা হাত তার গলা টিপে ধরছে। সে জ্ঞান হারানোর আগে শেষ যা দেখল তা হল ব্রিজের রেলিংয়ের উপর বসে আছে সেই মহিলা, আর তার কোলে একটা বীভৎস দেখতে শিশু খিলখিল করে হাসছে। পরদিন সকালে লাল ব্রিজের মাঝখানে আরিফের বাইকটা পড়ে থাকতে দেখা যায়, কিন্তু আরিফের কোনো খোঁজ মেলেনি। স্থানীয়রা বলে, গভীর রাতে এখনও নাকি ব্রিজের ওপর দিয়ে কেউ বাইক চালালে পেছনের সিটে কাউকে ভারী নিঃশ্বাস ফেলতে শোনা যায়। ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ। প্রতিদিন নতুন ভৌতিক গল্প পেতে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেলটি।